আসসালামু আলাইকুম দর্শক আজকের ভিডিওটা আর বড় করতে চাই না আপনি যদি আমার চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝে গেছেন যে হ্যাঁ যে কোনো সময় এই স্বৈরাচারী দলের সরকার মানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারে এরকমই এরকম একটা ভিডিও কল সে ভাইরাল করে দিল হ্যাঁ একের পর এক তো চক্র করেই গেছে এবার ভিডিও কল ফার্স্ট করে বলতে যাচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং আজকের ভিতরেই আসবে এরকমও নিউজও শোনা যাচ্ছে তো যাই না কেন এরকমই কিন্তু ভিডিও নিয়ে এলাম আপনাদের মাঝে যে হ্যাঁ ঘটনাটা জানা সবারই জরুরি আপনি যদি চব্বিশে ছাত্র আন্দোলন এবং ছাত্রদের সাথে একমত হয়ে থাকেন এবং বাংলাদেশের একটা নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা পুরোপুরি আপনার জন্যই তো যাই না কেন মূল ভিডিওটা চলে যাওয়ার আগে একটা কথা বলতে চাই এই স্বৈরাচারী দলকে কোনোভাবেই বাংলাদেশকে জায়গা দেওয়া যাবে না তো যাই না কেন আপনি মূল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন চলুন যাই মূল ভিডিওটা শুরু করি

তাহলে সেই ছবি আমরা পাঠাই দেবো জি আপা ঠিক আছে ঠিক আছে আপা জি ইনশাল্লাহ ভালো গ্যাদারিং যাতে হয় সেটা করব ওটা তো নূর হোসেন দিবস নূর হোসেন ছবি ছবি থাকবে গণতন্ত্র মুক্তি পাক সৈর্যতন্ত্র নিপাত যাক তিনতন্ত্র জি সব থেকে কখনো সচেতনতা অসভ্যতা সীমা থাকে আমার এতগুলি পুলিশ বললো আওয়ামী লীগের আমরা তো তিনশো সত্তর জনের নাম পাইছি সংখ্যা তো আরো বাড়বে আমি তো ইউনিয়ন ইউনিয়ন তথ্য নিতে বলছি যে বলছি ঘর বাড়ি কত পড়ালো

জি আমরা তো দেখছি এই ঠিক পাকিস্তান হাত বাহিনী সেভাবে ঠিক তাই করে যাচ্ছে এখন তো গত মার্কেট হিসাবে পুলিশ যে কত মারছে তার হিসাব নেই জি আবার ঢাকা বিশ্ববিদ্যালয় গত রাত্রে ওই যে বা এই বিপ্লব মানে আমরা তো ই যে সৈন্য হত্যা দিবস ওরাই বিপ্লব সংহতি দিবসে পোস্টার লাগাইছে হলে হলে বুঝছেন পরে সাধারণ শিক্ষার্থী আঠে সাধারণ শিক্ষার্থী না ওই যে ওই ইনুসের বাহিনী যেগুলা বৈষম্য বিরোধী ওরা ছাত্র দলে দিচ্ছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্র দলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্রদল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্রলীগের যেমন ভয় পাই ছাত্রদলেরও ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্রদলের বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্রদলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যান্য হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয় ঢাকা পিসি তা ওরা এইগুলা ওই কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার এই জবাব চায় আর কি তো ভয় তো ওরা ওই কোথায় একবার সার্চ হবে আর বিয়ে করাবো জি কিন্তু একটু পত্রপাল খবরটা পাইলে সুবিধা হয় তাহলে একটা দুটো ধরতে পারলে বাকি সবগুলো আশা করছি আপনি পুরো ভিডিওটা দেখছেন এবং বুঝছেন যে এই স্বৈরাচারে আমলে কি করতে চাই বাংলাদেশ শেষ করে দিতে চায় এরকমই নিউজ একের পর এক শোনা যাচ্ছে যদি আপনি এই কথাগুলো শোনেন তাহলে আপনারা কিন্তু মানে চব্বিশের যে আন্দোলন করেছেন তার যে ত্যাগ আপনি যে শিকার হয়েছেন পাঁচই আগস্টে যে আমরা দেশকে স্বাধীন করেছি নতুন রূপে তারা কিন্তু অবশ্যই এগুলো ভিডিও দেখার পর কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারবে না তো যাই হোক না কারণ আপনি যদি চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন সবাইকে ধন্যবাদ